আচ্ছা, ফোর ডি wallpaper হইলো সিনারি বেসড wallpaper.
four D wallpaper মানে কি? ওয়াও, মাশাআল্লাহ, দেখেন।
অনেকে এটাকে থ্রি ডি বলে, কিন্তু আমাদের ভার্সন আমরা ফোর ডি নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, যে কোনো ডিজাইন।
এটা যে কোনো ডিজাইন দেওয়ালে দেওয়া যাবে, যে কোনো ডিজাইন। হ্যাঁ, আপনার পছন্দ মতো ডিজাইনও আমরা দিতে পারবেন, গুগল থেকে ডাউনলোড করাও দিতে পারবেন।
ও একদম গ্রাম্য সিনারি।
কোনো নেতা নেত্রীর ছবি, আপনার ব্যবসা প্রতিষ্ঠানের ছবি, লোগো ডিজাইন থেকে শুরু করে সমস্ত কিছু আমরা করে দিব।
এই দেখেন, হুম হুম হুম, সব।
এটার ব্যাপার হলো এটা ছিঁড়বে না, টানলেও ছিঁড়বে না।
ও এটা কি কাপড় না কাগজ?
না, এটা হলো ফ্যাব্রিক বেসড, পলিয়েস্টার বেসড।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটা পানির নিচে রেখে দিলেও কিন্তু ভিজবে না। এটার উপরে যে কালার দেখবেন গ্লসি, গ্লসি এফেক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার উপর ভার্নিশ কালি ইউজ করা, রেজিন টাইপের ভার্নিশ কালি, যেটা কখনো পানিতে বলেন কোনো কিছুতে সলিউবল না, ইভেন সূর্যের আলোকেও কিছু হবে না, বাইরেও যদি রাখা হয় এটা কিছু হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, কিছু হবে না। আচ্ছা আচ্ছা, ওয়াও,
এবং এটা হলো যেমন এই একটা ডিজাইন দিয়ে পুরা দেওয়ালটা কভার হবে, এক ডিজাইন, হ্যাঁ, জোড়া ছাড়া, জোড়া ছাড়া কোনো জোড়া হবে না।
একটা ডিজাইন দিয়ে পুরো দেওয়াল, জোড়া ছাড়া কোনো জোড়া হবে না
এটাকে ফোর ডি, এটা আমরা যখন হাই রেজলিউশন করে দিই আরও জলজ্জান্ত হয়, তখন এটা এইট ডি হয়ে যায়।
এইটা। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওইটার কস্টিংটা আরও বাড়তি পড়ে। যাই হোক, ফোর ডি wallpaper পর্যন্ত বাহিরে মূল্য একশো পঞ্চাশ টাকা, আমরা একশো টাকায় করে দিই, আমরা মাদার কোম্পানি।
প্রতি স্কোয়ার ফিট
প্রতি স্কোয়ার ফিট একশো টাকা ফিটিং সহ।
ফিটিং সহ।
জি, প্রতি স্কোয়ার ফিট।
ও আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর।